আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের সামনে একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে হোমিওপ্যাথি। হোমিওপ্যাথি হচ্ছে বিকল্প চিকিৎসার একটা পদ্ধতি। একজন ব্যক্তি অসুস্থ হওয়ার পূর্বে তার শারীরিক অবস্থা যেমন ছিল ঠিক তেমন অবস্থায় ফিরিয়ে আনাই হচ্ছে হোমিওপ্যাথির মূল উদ্দেশ্য। কোনো ঔষধি উপাদান স্থূল বা বেশি মাত্রায় একটা সুস্থ শরীরে প্রয়োগ করার পর সেই শরীরে যে সকল রোগ লক্ষণ প্রকাশ পায়, অনুরূপ লক্ষণযুক্ত কোনো রোগীকে উক্ত ঔষধি উপাদানটি সূক্ষ্মভাবে সেই রোগীকে প্রয়োগ করলে সে সকল রোগ লক্ষণগুলি দূরীভূত হয়ে যায়। মূলত এই রীতিকেই বলা হয় হোমিওপ্যাথি। এই মতবাদটিকে বলা হয় সিমিলিয়া সিমিলিবাস কিউরেন্টার বা লাইক কিওর লাইক। আমরা সহজ বাংলা ভাষায় বলতে পারি কাঁটা দিয়ে কাঁটা তোলা। এমন সদৃশ্য নিয়ম অনুসারেই রোগী সত্যিকারভাবে আরোগ্য লাভ করতে পারে। এটাই আরোগ্যের স্বাভাবিক, সঠিক, নিশ্চিত এবং প্রাকৃতিক নিয়ম। 17 শতকের শেষের দিকে জার্মান চিকিৎসক ডাক্তার স্যামুয়েল হ্যানিম্যান দ্বারা এই পদ্ধতি প্রতিষ্ঠিত হয়। সেই সময় ডাক্তার উইলিয়াম কালেনের একটি বই অনুবাদকালে কম্পোজারের ঔষধ হিসাবে সিঙ্কোনা সম্পর্কে কিছু আলোচনা থেকেই তার এই ধারণা জন্ম নেয়। তারপর থেকেই এক এক করে বিভিন্ন ঔষধি উপাদান স্থূল মাত্রায় তার নিজের শরীরে প্রয়োগ করে এবং তা থেকে যে সকল লক্ষণ প্রকাশ পায় তা লিপিবদ্ধ করতে থাকেন। পরবর্তীতে একই ঔষধি উপাদান সূক্ষ্মভাবে প্রয়োগ করে তৈরিকৃত লক্ষণগুলি দূরীভূত করতেন। হোমিওপ্যাথির নিজস্ব কিছু মূল নীতি আছে। যে সকল মূলনীতি আছে সে সকলের মধ্যে সর্বপ্রথমে যেটা আছে সেটা হচ্ছে সদৃশ্য আইন, যা পূর্বে একবার আলোচনা করা হয়েছে, তারপরও আমি তুলে ধরছি। সেটা হচ্ছে এটি একটি মৌলিক নীতি। যেমন একটি পদার্থ একটা সুস্থ শরীরে যে সকল লক্ষণ তৈরি করতে পারে, অনুরূপভাবে তা একজন অসুস্থ ব্যক্তির মধ্যে অনুরূপ উপসর্গগুলি সারিয়েও তুলতে পারে। মূল নীতির মধ্যে 2 নম্বর যেটা বিষয় সেটা হচ্ছে ন্যূনতম ডোজ। হোমিওপ্যাথি চিকিৎসার যে ঔষধি উপাদানগুলি আছে সেগুলো খুব পাতলা সূক্ষ্ম সূক্ষ্মভাবে স্যাকশনের মাধ্যমে, অর্থাৎ প্রবলভাবে ঝাঁকি প্রক্রিয়ার মাধ্যমেই ওষুধগুলো প্রস্তুত করা হয়। মনে করা হয় একটি পদার্থ যত মিশ্রিত করা হয় তত বেশি শক্তিশালী বলে গণ্য করা হয়। 3 নম্বর বিষয় যেটা, সেটা হচ্ছে ব্যক্তির চিকিৎসা। হোমিওপ্যাথি শুধুমাত্র কোনো ধরনের রোগের উপরে চিকিৎসা করে না, হোমিওপ্যাথি চিকিৎসা করে থাকে পুরা একটি রোগের উপরে।
রোগী এবং রোগ দুইটা বিষয় আলাদা। রোগ হচ্ছে কি যে আলাদা আলাদা পার্ট পার্ট একটা রোগ, যেরকম জ্বর একটা রোগ, কাশি একটা রোগ, তারপরে শ্বাসটান একটা রোগ, পেট ব্যথা একটা রোগ, শরীর ব্যথা একটা রোগ, মাথা ব্যথা একটা রোগ, এগুলো আলাদা আলাদা পার্ট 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 রোগ। এখন যে অন্যান্য প্যাথিতে যেরকম পার্ট টু পার্ট একটা একটা রোগের উপরে একটা একটা ওষুধ প্রয়োগ করা হয়, যেমন জ্বরের জন্য একটা, কাশির জন্য একটা, মাথা ব্যথার জন্য একটা, এরকম ভাবে আলাদা আলাদা একটা রোগের উপরে একটা ওষুধ প্রয়োগ করা হয়। কিন্তু হোমিওপ্যাথি সেটা না। হোমিওপ্যাথি হচ্ছে একটা রোগীর শরীরে তার মাথা থেকে পা পর্যন্ত কি কি রোগ আছে, সেই রোগীর সকল লক্ষণের সাথে আমাদের যে ওষুধের লক্ষণের একটা সামঞ্জস্যতা আসবে, একটা সিমিলারিটি আসবে, ঠিক ওই রোগীর জন্য ওই ওষুধটাই প্রযোজ্য। তাই হোমিওপ্যাথি বলে থাকে যে নির্দিষ্ট কোনো রোগের পরে আলাদা আলাদা ট্রিটমেন্ট হয় না, পুরা একটা ব্যক্তির উপরে হোমিওপ্যাথি চিকিৎসা করে থাকে। যেমন উদাহরণে আমরা বলতে পারি যে জ্বরের জন্য যদি একটা ট্রিটমেন্ট নেই, আমরা যদি কোনো ধরনের মেডিসিন নেই, তাহলে জ্বর ঠিকই দূরীভূত হলো, কিন্তু ওই মেডিসিনের কারণে আরো কয়েকটা রোগ তৈরি হলো। কেমন? যেমন জ্বরের জন্য আমরা যে ওষুধ নিলাম, ওই ওষুধের জন্য আমাকে শরীর দুর্বল করে ফেললো, আমার গ্যাস্ট্রিক বাড়িয়ে দিল, আমার শরীর ব্যথা বাড়িয়ে দিল, আমার মাথা ব্যথা বাড়িয়ে দিল। তাতে কি হলো? আমাদের জ্বর ঠিকই দূরীভূত হলো, কিন্তু আলাদা আলাদা আরো কয়েকটা রোগ তৈরি করে দিল। এটা তো কোনো চিকিৎসা হলো না, এটা তো একটা রোগী সম্পূর্ণ সুস্থ হলো না। জ্বর থেকে সুস্থ হলো, কিন্তু সে তো অসুস্থতা থেকে গেল। তাই এখানে হোমিওপ্যাথি বলে যে আমরা কোনো ধরনের রোগের উপরে চিকিৎসা করি না, একটি রোগীর উপরে চিকিৎসা করি। আর একটা রোগী অসুস্থ হওয়ার আগেই যেটা মূল উদ্দেশ্য, হোমিওপ্যাথির যেটা মূল উদ্দেশ্য সেটা হচ্ছে কি ছিল যে একটা রোগী অসুস্থ হওয়ার আগে তার শারীরিক অবস্থা যেমন ছিল ঠিক সেই অবস্থায় ফিরিয়ে আনাই এই হোমিওপ্যাথির মূল উদ্দেশ্য। তাই হোমিওপ্যাথি চিকিৎসাকালীন সময়ে একটা ব্যক্তির শারীরিক ও মানসিক অবস্থার দিকে খুব গভীরভাবে বিবেচনা করা হয়। তো আজকের মতো এ পর্যন্তই। সবার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলটির এটা প্রথম ভিডিও, তাই আপনাদের সহযোগিতা একান্তভাবে কামনা করি। এই জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করলে অনেক উপকৃত হতে পারি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে ইনশাল্লাহ আগামী কোনো আলোচনায়। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।